তারা হয়তো এই হাদিস জানে না আল্লাহ পাক ওদের কানের মধ্যে আমার এই হাদিস যেন পৌঁছে দেন আমিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন আমি মেরাজের রাতে যখন গিয়েছি তখন এক শ্রেণীর মানুষকে দেখেছি ওদেরকে শাস্তি দেয়া হচ্ছে কি শাস্তি জাহান্নামীদের রক্ত এবং পুজ ওদেরকে খেতে দেয়া হচ্ছে জিবরাইল আলাইহিস সালাম কিছু জিজ্ঞাসা করা হলো যে এরা কারা তিনি বলেন এরা আপনার উম্মতের সেই সব ব্যক্তি যারা মাদকদ্রব্য সেবন করত আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে জানিয়েছেন যখন কোন মুসলিম মাদক সেবন করে বা কোন ব্যক্তি মাদক সেবন করে তখন চল্লিশ দিন তার নামাজ কবুল হয় না এরপর যদি সে তবা করে তাহলে আল্লাহ পাক তার কবুল করবেন যদি সে মাদক খায় তবা করার পর আবার চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না যদি সে আবার তবা করে পাক আবার তাকে মাফ করে দিবে যদি সে আবার মাদক খায় আবার চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না তারপর যদি আবার তবা করে আবার আল্লাহ তাকে মাফ করে দিবে এরপরেও যদি সে আবার মাদক দ্রব্য সেবন করে নেভীসাল্লাল্লাহ আয় আল্লাহসাল্লাম বলছেন তাকে আল্লাহ রাব্লা আলামিন পরকালে মৃত্যুর পরে তিনাতুল খাবাল মান করাবে তিনাতুল খাবাল জিজ্ঞাসা করা হলে তিনাতুল খাবাল কি জিনিস নেভিসা আল্লাহ মায়া রাইসলাম উত্তর দিচ্ছেন এটা হচ্ছে জাহান্নামের রক্ত মাংস এগুলো পুড়ে পচে যে রসটা হবে এটা হচ্ছে তিনাতুল খাবান এই যে দুনিয়াতে যারা ওয়াইন খাচ্ছে শ্যাম্পেইন ওয়াইন বিয়ার তারপরে যে কি ভোৎকা হ্যাঁ গাঁজা হেরোইন ফেন্সিডি লিয়াবা একটা বিষয় শোনেন কি কারণে আপনি সেখানে যাচ্ছেন হতাশা হতাশা অথবা সঙ্গদোষ অথবা পারিবারিক চাপ অথবা যে গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে এই তো বিষয়গুলো কি কারণে মানুষ মাদকের কাছে যায় কেন যায় কারণটা কি আমরা যখন ফিলোসফি পড়তাম তখন একটা তত্ত্ব বর্ণনা হয়েছে আমাদেরকে তত্ত্বটার নাম হচ্ছে কার্য কারণ তত্ত্ব মানে প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ থাকে ঠিক আছে এই যে মুসলিমরা নামাজ পড়ে কেন আল্লাহর জন্য মুসলিমরা জাকাত দিবে কেন আল্লাহ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মুসলিমরা প্রতিটা কাজ কেন করে পরকালের স্বার্থে পরকালের স্বার্থ নাই আমি নাই যে কাজে পরকালের স্বার্থ নাই সে কাজে মুসলিমরা নাই প্রতিটা কাজের পিছনে একটা কারণ থাকে দেখবেন কেন সে সুদ খাচ্ছে তার পরিবারের স্বার্থে কেন সে ঘুষ নিল তার ছেলে মেয়ের উন্নয়নের জন্যে কেন সে দুর্নীতি করছে বিকজ সম্পত্তি অর্জন করে সে তার ভবিষ্যৎ প্রজন্মকে সিকিউট করতে চায় কেন সে মাদক খেলো ওই যে গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে তাই কেন মাদক খেলো ওই যে এক বন্ধু মাদক খায় সে ডাকছে আয় একটা টান দে সঙ্গদোষ কেন সে মাদক খেল পরিবারের চাপ হতাশা কেন মাদক খাচ্ছে চাকরি পায় না বেকার মাদক মানে মেন্টাল নিতে পারছে না সে মাদক সবচেয়ে বেশি মানসিক চাপ কাদের উপর আসে জানেন এক উপরে দুই নাম্বার সৎ আল্লাহর সৎ বান্দাদের উপরে তারপর যার ইমান যত উঁচু তার উপর মানসিক চাপ তত বেশি আসে এখন যদি মানসিক চাপের সলিউশন মাদকই হবে তাহলে তো আমাদেরই মাদক খাওয়া দরকার ছিল না নাম আমরা যে পরিমাণ মানসিক চাপ ফেস করি তা চিন্তাই করতে পারবেন না